পায়গাম্বর মুসানবি আল্লাহর কাছে কথা বলার জন্য যাচ্ছি এমনি একজন ধনী লোকের সাথে সাক্ষাৎ ধনী কয় মুসা রে ও মুসা আমার এত ধন হিসাব রাখতে পারি না আল্লাহরে জিগাই বানি কি করলে আমার ধন কমবে মুসানবি কয় ঠিক আছে জিগাইবো একজন বৃদ্ধার সাথে একজন মহিলার সাথে দেখা মহিলা কয় মুসা কয় যা কই যাও রে মূসা নবী কয় তোর পাহাড়ে যাবো আল্লাহর সাথে কথা বল মুসা রে আল্লাহরে বানি আমি গরিব মানুষ আমি ভালো কিছু কিনতে পারি না ছেলে মেয়েকে ভালো কিছু খাওয়াইতে পারি না ভাঙ্গা গে তো গরিব ভালো করে ঘর বানাইতে পারি না আল্লাহরে বানি কি করলে আমার উন্নতি হবে দনি হব টাকা পয়সা হবে আল্লাহরে জিগাইবাণী আল্লাহ নবী ক ঠিক আছে আল্লাহরে জিগাইবো তুমি কেমনে দনি হইবা আল্লাহ নবে মোছা তিন রাস্তার মরে দেখে একটা লোক বসে আছে তার দুই হাত নাই দুই পা নাই দুই হাত নাই দুই নাই ওই লোক ডাক দিয়ে কয় মুসা রে জীবনে কোনোদিন নিজে হাঁটতে পারি না নিজ হাতে খেতে পারি নাই কেউ খাওয়াইলে কাই নতবা উপবাস থাকি বৃষ্টি আসলে বিজি সেখানে আমি আবার জীবনে কোনো কাজে নাই আল্লাহরে জিগাই বানি কোন কারণে আমারে বানাইছে আল্লাহ জিগাই মনে মুসানবী কল্লা রে তোর পাহারে মুসানবী মুসা ছিল কালিমুল্লাহ কথা বলার প্রেম ছিল কথা বলতো কথা বলার প্রেম ছিল কথা বলতে বলতে শেষ দিকে আল্লাহ গো আশার সময় তিনটা লোক আমার কাছে প্রশ্ন করেছে একজন লোক হল ধনী কি ভাবে তার ধন কমবে গো আল্লাহ বলেন মুসা রে তারে জানে দাও যাকাত দেওয়া যেন বন্ধ করে দে শুক্রিয়া আদায় করা যেন বন্ধ করে দে তাহলে আমি প্রভু আল্লাহ সুবাহ হওয়া তা তার দন কমাযা দিব